hello everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। simple vlogs with anusri চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো চলে এসেছে দেখতে দেখতে পৌষ পার্বণ। পৌষ পার্বণের আজকে হচ্ছে প্রথম দিন, মানে আমাদের এখানে হচ্ছে সংক্রান্তির আগের দিন হচ্ছে বাউনি বাঁধা হয়। তো সেই দিনে আজকে আমি কি কি পিঠে বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো একবার কিন্তু আমার চালটা বাটা হয়ে গেছে, তো এটা ঢেলে নিই, আবার আমি আরেকবার বাটবো। আর এই চালটা কিন্তু আমি আগের দিন রাত থেকে ভিজিয়ে রেখেছিলাম, চাল ও বিউলির ডাল দুটো কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। তো মিক্সির মধ্যে সেই চাল আর ডালের মিশ্রণটা দিয়ে দিলাম ভেজানোটা, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে নারকেল কুড়ো আর একটু জল। তো দিয়ে আমি পুরোটা ভালোভাবে বেটে নেব। তো দেখো আমার চালটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। তো চলো এটা আমি এবার ঢেলে নিই হাঁড়ির মধ্যে, মানে যে যাতে আমি ব্যাটারটা গুলবো। আর এই পৌষ পার্বণ মানেই দারুণ মজা, 3 দিন ঘরে বসে পিঠে পুলি খাও। তো অন্য সময় পিঠে বানালে এতটা মজা হয় না যতটাই পৌষ পার্বণে মজা হয়। তো দেখো ব্যাটারটা কিন্তু আমি স্মুথলি করে বেটে নিয়েছি। তো চলো এবার আমি কি করছি সেইটা তোমাদের দেখাই। এবার আমি পাটিসাপটা বানাবো, তার জন্য নারকেলের পুরটা রেডি করছি। তো নারকেলটা আমি একটু মিক্সিতে বেটে নিয়েছি, পুরো মিহি করে নিই, একটু বেটে নিয়ে মানে একটু কচা কচাটা এ করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি জল দিয়ে বাটিনি, এর মধ্যে আমি দুধ দিয়েছি। তো পাটিসাপটাটা টেস্টটা যাতে ভালো হয় তার জন্য আমি এতে দুধ দিয়েছি। আর এইটা পুরোটাই হচ্ছে নারকেলের দুধ নয়, এমনি ঘরের যে প্যাকেট দুধ ছিল সেই দুধ দিয়েছি। আর ছাইটা মারবো গুড় দিয়ে। তো দেখ এটা হচ্ছে খেজুরের গুড়, এটা মা পাঠিয়েছে দেশ থেকে, এমনি দোকান থেকে নর্মাল দোকান থেকে কিনে পাঠিয়েছে। তো খেজুরের গুড় দিয়েই আমি ছাইটা মারবো। আর আখের গুড় কিনে নিই, ঘরে যেহেতু অনেক গুড় ছিল, মানে আমাদের বাড়ি থেকে পাঠিয়েছে, পূজার বাড়ি থেকে পাঠিয়েছে, অনেক ছিল, তো এইটা দিয়ে আমি ছাইটা মারবো। তো দেখো নারকেলটা গুড়টা দিয়ে দিলাম। নারকেলের মানে গুড়ের ছাই মারলে একটা কালারটাও দারুণ আসে আর সেন্টটা কিন্তু দারুণ আসে। তো এই নারকেল ছাইটার মধ্যে আমি সেরকম কিছু দিইনি, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি আর দুধ দিয়ে নারকেলটা বেটেছিলাম আর গুড় দিলাম ছাই মারার জন্য, ব্যাস এইটুকুই, আর কিচ্ছু দিইনি এই নারকেল ছাইটার মধ্যে। তো চলো নারকেলটা আমি একদম শুকনো শুকনো করে নিই। শুকনো দেখো ছাইটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে, নারকেলগুলো দেখো শুকনো শুকনো হয়ে গেছে। তো চলো ছাইটা আমি ঢেলে নিই এবার একটা পাত্রে, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো নারকেল ছাইটা আমি ঢেলে নিয়েছি একটা পাত্রে। এবার যে ব্যাটারটা রেডি করেছিলাম, মানে মিক্সিতে যে চালটা বেটেছিলাম, এবার ওইটা আমি রেডি করব। তো শুধু চালটা বেটে আমি এখানে রেখেছিলাম। এবার এর মধ্যে কিছুটা পরিমাণে আমি দিয়ে দেবো ময়দা। তো ময়দা দিলে কি হয়, পিঠাগুলো খুব তাড়াতাড়ি উঠে যায় আর বেশ ভালো লাগে খেতে। তো ময়দা দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে আমি ব্যাটারটা পুরো ভালোভাবে মিশিয়ে নেব। আর আরেকটু পাতলা করতে হবে, এত ঘন ব্যাটারে পিঠেগুলো টানা যাবে না, সরুচাউলি যে পিঠেগুলো আমি বানাবো সেগুলো কিন্তু টানা হবে না। তো চলো জল দিয়ে আমি এটা পাতলা করে নিই। আর এতে যে জলটা আমি ব্যবহার করবো এটা কিন্তু হালকা একটু গরম করে তারপরে আমি ব্যবহার করব, মানে পুরো ঠান্ডা জল কিন্তু এতে আমি দেবো না। তো দেখো পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালোভাবে কিন্তু আমি এটা মিশিয়ে নেব।
যাতে ময়দাগুলো যে দিয়েছি যেন না দলা পাকিয়ে দানা দানা হয়ে থাকে, সেটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পুরোটা স্মুথলি করে মিশিয়ে নেব। তো চলো পুরোটা আমি ভালোভাবে মিশিয়ে নিই, তারপরে আবার আমি তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো আমার একদম ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর কতটা পাতলা করেছি দেখো, একদম পুরো পাতলা করেছি আর পুরো স্মুথলি হয়ে গেছে একদমই। দেখে মনে হচ্ছে না দুধ থেকে দুধ, তো দুধের মতনই এতটাই পাতলা হবে। তো চলো এবার আমি কিন্তু চাটুটা গরম বসিয়ে দেবো। তো এদিকে দেখো তেল নিয়ে নিয়েছি আর একটা নিয়েছি বেগুনের বোঁটা। তো এইটা দিয়ে হচ্ছে চাটুতে তেল ব্রাশ করতে খুব ভালো কাজে লাগবে, ব্রাশটা নিয়ে নিই। আগেকার দিনে কিন্তু এরকম বেগুনের বোঁটা দিয়েই কিন্তু চাটুতে তেল ব্রাশ করতো, তো তাই জন্য আমি বেগুনের বোঁটাটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো চাটুটা একদম গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু তেলটা পুরোটা চাটুতে মাখিয়ে নেব ভালোভাবে বেগুনের বোঁটাটা দিয়ে। তো এইভাবেই আমাদের আগে থেকে হয়ে এসেছে, তাই জন্য আর আমি ব্রাশটা বার করলাম না, এরকম বেগুনের বোঁটা দিয়েই কিন্তু আমি কাজটা করছি। তো দেখো চাটুটা খুব ভালো করে আমার গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরেই কিন্তু আমি ব্যাটারটা চাটুর মধ্যে দেবো। তো ব্যাটারটা দিয়ে দিয়েছি, এবার ব্যাটারটা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেবো। আর এই কাজটা আমি করছি দেখো একটা কাঠ দিয়ে। আমাদের কি হতো, দেশে ঘরে হচ্ছে তাল গাছ আছে যেহেতু, তাল পাতা কেটে নিয়ে চৌকো করে একটা ছোট্ট তাল পাতা কেটে নেওয়া হলো, সেটা দিয়েই কিন্তু এই সরুচাউলি পিঠাগুলো চারিদিকে ছড়িয়ে দেওয়া হয় চাটুর। কিন্তু এখানে তো এইসব গাছ টাছ কিছু নেই, তাই জন্য আমি এই কাঠটা রেখে দিই। কাঠটা আমার অনেক পুরনো আর এখন কোনো কাজে লাগে না। তো এই কাঠটা দিয়ে আমি প্রতি বছর বার করি এবং কাজগুলো করে নিই, মানে পিঠাগুলো বানিয়ে নিই। আবার যখন হয়ে যায় আমি কাঠগুলো তুলে রেখে দিই। তো দেখো একটা পিঠা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এক পিঠ ভাজা হয়ে গেছে, ওই পিঠটা উল্টে দিলাম। আমি কিন্তু দেখো এটা কিন্তু আবার একটা নতুন অন্য পিঠা দিয়ে দিয়েছি চাটুতে। তো একটা সাইডটা এঁটে গিয়েছিলো, তাই জন্য ছিঁড়ে গেল ওই সাইডটা। মানে চাটুটা যতক্ষণ না প্রথম দু তিনটে চাটুতে প্রথম দিলে না একটু ছিঁড়ে, তারপরে কিন্তু পুরো পরিষ্কার ভালোভাবে উঠে যায়। তো দুটো পিঠা আমার সরুচাউলি পিঠা ভাজা হয়ে গেল। এবার আমি পাটিসাপটাগুলো রেডি করব। তো একইভাবে আমি যেরকমভাবে পুরোটা ব্যাটার দিয়ে একই ব্যাটার থেকে এইটাও হবে। তো পুরোটা যেমন ছড়িয়ে দিয়েছিলাম সেইভাবে এইটাও পুরোটা ছড়িয়ে দেবো চারিপাশে। শুধুমাত্র এটার তফাৎ হচ্ছে মাঝখানে আমি কিন্তু ওই নারকেলের পুরটা দেবো, আর ওটা পুরটা না দিয়েই আমি তুলে নিয়েছিলাম, এটাই তফাৎ, আর কিছুই না। আর অবশ্যই পাটিসাপটার ক্ষেত্রে কী হবে, এটা আমি উল্টাবো না, যখন মানে এই পিঠটা একটু টেনে যাবে ভালোভাবেই বোঝা যাবে যখন টেনে গেছে, সেই পর্যায়ে কিন্তু আমি নারকেলের পুরটা দিয়ে দেবো লম্বা করে, একটা পাশ করেই দেবো। আর এই পাটিসাপটাগুলো কিন্তু আমি ঘি দিয়ে ভাজবো। তো অনেকে সাদা তেল দিয়েও ভাজে, ঘি দিয়ে ভাজলে অবশ্যই টেস্টটা বেশি হবে সেই কারণে। আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু খোয়া ক্ষীরও দিতে পারো, নারকেলের পাশে সরু করে একটু খোয়া ক্ষীরও গ্রেট করে দিতে পারো, এতে কিন্তু টেস্টটা আরও ভালো আসে। তো চলো দেখো পাটিসাপটাটা আমার নিচের দিকটা একদম হয়ে গেছে, আমি পুরটা দিয়ে এবার রোল করে পাকিয়ে নিলাম। তো চলো এবার আমি এইগুলো ভেজে নেবো, মানে পাটিসাপটাটা এবার ভেজে নেবো। তার জন্য আমি এতে দিয়ে দেবো ঘি, যেমন তোমাদের বললাম।
তো গাওয়া ঘি দিয়ে আমি ভাজছি। তো গাওয়া ঘি দিয়ে দিয়েছি এবং খুবভাবে উল্টে পাল্টে দুটো পিঠ ভেজে নেবো। গাওয়া ঘিয়ের সেন্টটা ছাড়ে তো আরও দারুণ লাগে পাটিসাপটাগুলো খেতে। আর গরম গরম শুধু শুধুই খাওয়া যাবে। এর সঙ্গে তো গুড় লাগবে না, সরু চাউলিগুলোর সঙ্গে কিন্তু গুড় লাগবে। তো তোমাদের এখানে পাটিসাপটাটা ঠিক আছে, কিন্তু সরুচাউলি পিঠাটাকে তোমাদের ওখানে সরুচাউলি বলে না অন্য কিছু বলে অবশ্যই জানিও। আর দেখো এক থালা কিন্তু আমার পাটিসাপটা ভাজা হয়ে গেছে। এইভাবে চলো আমি বাকি পাটিসাপটাগুলো ভেজে নিই। তো সমস্ত পাটিসাপটাগুলো আমার ভাজা হয়ে গেছে, মানে আর পাটিসাপটা করবো না, এবার প্রত্যেকটা সরুচাউলি পিঠাই করব। তো দেখো পাটিসাপটাগুলো কীরকম হয়েছে অবশ্যই তোমরা জানিও। মানে সবাই কম বেশি পাটিসাপটা বাড়িতে বানাও, তো আমার প্রসেসটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। আর এবারে সরুচাউলি পিঠেগুলো ভেজে নেবো। মানে আমাদের বাড়িতে পাটিসাপটা মানে মিষ্টি পিঠা খুব বেশি কেউ খেতে চায় না, একমাত্র আমরা খাই। মানে আমি, আমার যা, আমার শ্বশুর, আমরা তিনজনই পছন্দ করি নারকেলের পিঠা, তাই জন্য পাটিসাপটা খুব বেশি করলাম না। আর সরুচাউলি পিঠে সবাই পছন্দ করে, আমার ছেলেও কিন্তু এই সরুচাউলি পিঠা খেতে খুব পছন্দ করে, তাই জন্য সরুচাউলি পিঠাই বেশি পরিমাণে হবে, পাটিসাপটা অল্প পরিমাণে হলো। তো দেখো আবার সেই সেম প্রসেসে গোলাটা আছে চালের বাটার, সেটা দিয়ে দিলাম এবং ভালোভাবে সেই কাঠটা দিয়ে পুরো চাটুতে সেটা ছড়িয়ে দিলাম। তো একই প্রসেসে আমি প্রতিটা সরুচাউলি পিঠা প্রতিটা করে নেব এইভাবে। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর প্রতিটা পিঠা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এইরকম ঝাঁঝরির পিছনে দিয়ে দিচ্ছি এবং এটা এরকম ভাঁজ করে কিন্তু রেখে দিচ্ছি ডিশের মধ্যে। দেখো আমার এতগুলো কিন্তু সরুচাউলি পিঠা রেডি হয়ে গেছে, মানে আমার সরুচাউলির সমস্ত পিঠাগুলো রেডি হয়ে গেছে। তো দেখো তোমরাও কীভাবে সরুচাউলি পিঠা বানাও অবশ্যই জানিও। আর এদিকে পাটিসাপটা পিঠাগুলো আছে, তো চলো এগুলো আমি সাজিয়ে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, প্লেটটা আমি একদম রেডি করে নিয়েছি, পাটিসাপটা, সরুচাউলি ও তার সঙ্গে আছে খেজুরের গুড়। তো জানো তো বন্ধুরা, এই পৌষ পার্বণে কিন্তু একটা ছড়া আছে, আউনি বাউনি তিন দিন ঘরে বসে পিঠে ভাত খাও কোথাও যাওনি। তো এই বাউনির প্রথম দিনেই আমাদের বাড়িতে হয়েছে হচ্ছে সরুচাউলি ও পাটিসাপটা।
আর তোমাদের কার কার বাড়িতে এই পৌষ পার্বণের প্রথম দিনে কী কী পিঠে হয়েছে অবশ্যই তোমরা জানিও। 3 দিনই কিন্তু পিঠে হবে। তো আজকে প্রথম দিনের তো এই রেসিপিটা ছিল, তো পরের দিন নেক্সট দিনে কী পিঠে হবে সেটাও তোমাদের জানাবো এবং দেখাবো। তো দেখো পাটিসাপটাগুলোর ভেতরগুলো কিন্তু কতটা সুন্দর হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো আজকের মতো এখান পর্যন্তই। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে নেক্সট দিন। তো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।